আসসালামু আলাইকুম আরিয়ান ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইয়া। আমি আসছি রাজশাহী থেকে।
জি।
আপনাদের অফিসের location টা চিনতে আমার অনেক কষ্ট হয়েছে। তো সেক্ষেত্রে আপনি যদি আপনাদের অফিসের location টা যদি একটু সহজভাবে বলতেন, সেক্ষেত্রে আমারও সুবিধা হতো বা আরও যারা আসবে দূর দূরান্ত থেকে তাদেরও সুবিধা হতো।
হুম। মূলত আমাদের অফিসের ঠিকানা হচ্ছে উত্তরা ১০ নম্বর সেক্টর, ৭ নম্বর রোড, ১১ নম্বর হাউস, লিফটের ৪, উত্তরা মডেল টাউন, ঢাকা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, সর্বপ্রথম আসবেন হচ্ছে আপনি আব্দুল্লাহপুর, টঙ্গী আব্দুল্লাহপুর আসবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, টঙ্গী আব্দুল্লাহপুর আসবেন। আব্দুল্লাহপুর এসে যদি আপনি একটা রিক্সা নেন, রিক্সাওয়ালাকে যদি বলেন অফিসের ঠিকানাটা যে আমি যাবো উত্তরা ১০ নম্বর সেক্টর, ৭ নম্বর রোড, ১১ নম্বর হাউস, তাহলে সে আপনাকে সরাসরি আমাদের অফিসের সামনে এনে নামায় দিবে। এবং অন্যথায় হচ্ছে যে আপনি যদি আরো সহজভাবে আসতে চান বা মনে না থাকে, সেক্ষেত্রে হচ্ছে যে আমার ফোন নাম্বারে কল দিতে পারেন। সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত office, এই টাইমে ফোন খোলা থাকে। আমাকে যদি আপনি কল করেন তাহলে আমি আপনাকে বলে দেবো যে কিভাবে কিভাবে আসা লাগবে। সো তাহলে আপনাকে আর এত প্রবলেমে পড়তে হবে না বা এতটা রাস্তা ঘুরে আসতে হবে না। আশা করি তাহলে এখন পরবর্তী থেকে আর কোনো প্রবলেম হবে না।
জি ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
জি ভাই।